ভাঙর বারবার ইতিহাস তৈরি করেছে শুধু আইএসএফের ক্ষেত্রে নয় আপনি ভাঙরের ইতিহাসটা এই রাজনীতির ইতিহাসটা দেখুন একদিকে যেমন রাজনৈতিক কালবেরিটা ভাঙড়কে কুলুষিত করার চেষ্টা করে গেছে আর ভাঙরের সাধারণ মানুষ সবসময় সেই ইতিহাস তৈরি করে গিয়েছে দু হাজার এগারো সাল দেখুন উল্টো ইতিহাস হয়েছে দু হাজার ছয় দেখুন সারা রাজ্যের ইতিহাস দেখুন আর ভাঙরের ইতিহাস দেখুন রেজ্জাক সাহেবের প্রথম জীবনের ইতিহাস দেখুন সে ভাঙরের ইতিহাস দেখুন খুঁজে পাবেন সবসময় ভাঙর স্রোতের বিপক্ষে গেছে ইতিহাসের পথে ভাঙর জায়গা করে নিয়েছে আজকে ছাত্র যুব যে সমাবেশ তো ইতিহাসের পথে জায়গা হয়ে গিয়েছে আগামী আগামী প্রজন্ম ওই ভাঙরকে দেখে ফলো করবে তাই ভাঙর যে স্বপ্নের বীজ বোপন করেছে দু হাজার একুশ সালে সারা রাজ্যের মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছে দিকে দিকে আজকে আই আইএসএফ কেন হচ্ছে ভাঙরের মানুষের জন্য হচ্ছে আজকে গত কয়েকদিন আগেই গত কয়েকদিন আগে আমি হরিয়ার গেছিলাম মুর্শিদাবাদের অজস্র মানুষ আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি এই ধরনের মানুষ আমাদের আইসিপি ছায় তলে আসবে কেন ভাঙড় কিন্তু এই আশার বিষটা বোপন করেছে তাই আগামী দিনে যতই ইতিহাস লেখা হোক না কেন আইএসএফকে নিয়ে ভাঙর কিন্তু ইতিহাসের মূল জায়গাটাকে দখল করে রাখবে আইএসএফের যে ইতিহাস তৈরি হবে বলছি আজকে দুই দিন ব্যাপী আপনাদের স্টুডেন্ট ফন্ডের রাজ্য সম্মেলন হলে দেখলাম যে ছাত্র জনতার সমাবেশ এই সমাবেশ কতটা বলে মনে করছে দেখুন আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এটাই শুধুমাত্র নিয়ে কাজ নয় শিক্ষা ছাত্রদের সাথে যেমন যুক্ত অভিভাবকদেরকে এই বিষয়ে সচেতন করতে হবে সেই জন্য আমরা রাজ্য সম্মেলন করেছি দেড় দিন ধরে আর ঘন্টা কয়েক আমরা করলাম ছাত্র জনতা সমাবেশ অর্থাৎ অভিভাবকদের সাথে ছাত্রদেরকে নিয়ে শিক্ষার কোন কোন জায়গায় দুরবস্থা শিক্ষার ক্ষেত্রে আমাদের রাজ্য কতটা পিছিয়ে স্কুল কিভাবে বন্ধ হয়ে যাচ্ছে বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে চাকরি পাচ্ছে না স্কুল ছুটের সংখ্যা বেড়ে যাচ্ছে ভর্তির সংখ্যা কমে যাচ্ছে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে হল আজকে ব্যাপকভাবে ভাঙড়ের সাধারণ মানুষ আমাদের পার্টির ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা শাখা সংগঠন হচ্ছে স্টুডেন্ট ফ্রন্ট ঠিক কথা কিন্তু আজকে প্রচুর সাধারণ মানুষ আজকে উপস্থিত হয়েছে এটা আমাদের কাছে একটা বড় পাওনা কারণ আমরা লোক বেশি আমরা ছিলাম না কারণ আমাদের এটাই ছিল যে কত বাইরে থেকে লোক আসে আমরা দেখবো মানে বাইরে থেকে লোক মিনস আমাদের পার্টি সংগঠনের বাইরে লোক আসছে কি আসছে না এটা আমাদের পরীক্ষা করার ছিল আজকে দেখুন ব্যাপক ভাবে লোক এসছে যারা আমাদের পার্টির আমরা দায়িত্ব দিলে আনলে তো লোক ধরা যেত কিন্তু আমরা সেই কাজটা না করে সাধারণ মানুষ কতটা আমাদের সাথে জুড়তে চাইছে দেখলাম তাতে আমরা সাকসেস যে সাধারণ মানুষ আজকে আমাদের ছাত্র জনতা সমাবেশে তারা গ্রহণ করেছে তৃণমূল ছাত্র পরিষদ বলছে যে ছাত্র সমাবেশের নাম করে সব

তো তৃণমূলের যে কথা বলছেন ওদের কথাকে আমরা পাত্তা দিই না ওরা হতাশার মধ্যে আছে সামান্য একটা কলেজে নির্বাচন করতে ওরা ভয় পাচ্ছে আমাদের জাগলগাছি হাই মাদ্রাসা নির্বাচনে তারা অংশগ্রহণ করতে আমাদেরকে দিল না মানে তারা কন্টেস্টের সামনে আসামনি হতে ভয় পাচ্ছে ফলে যখন এত মানুষজন দেখছে এরা লুঙ্গি বাহিনী বা মিথ্যাভাবে যেভাবে ঠিক বিজেপি অপ অপপ্রচার চালায় এরা চালাচ্ছে তবে একটা কথা বলবো ওদের নামে যত বিশ্লেষণী আপনি বা এ যুক্ত করেন না কেন সেটা ছোট কম হয়ে যাবে ওরা ওদেরকে নিয়ে আমরা ধার্তব্যের মধ্যে রাখি না

তারপরে গঙ্গা দিয়ে অনেক পানি বয়ে গিয়েছে যার আগামী দিনে যদি রাজ্য পরিচালনার দায়িত্ব পাওয়া যায় সেটা তো সেটা আবার স্বপ্নটা বাস্তবায়ন করার আমরা চেষ্টা করব তো এটা আমাদের কাছে বড় বড় সত্যি যে যে আমাদের ছাত্রদের ক্রিয়েটিভ পাওনা ভাবনা এটা আমাকে আমি সত্যি আমি আমি আপ্লুত যে এই যে আমি শুধু একটা জিনিস জানতে চাইবো আমার জামার সাইজে ও দেখেছি আমি কিন্তু জানি না আমি নামাজ পড়ে যখন বাড়লাম আমার মনে হল একটা গাড়ি এরা জিজ্ঞাসা করলো যে মানে এরা এই যে এরা আমার জামার মাপ নিয়েছে কিন্তু আমাকেও জানায়নি মানে এই চতুরতাটাও দরকার আছে আজকের দিনে তবে এটা লিমিটের মধ্যে যেন থাকে এই চতুরতাটা মানুষের ক্ষতি না করার ক্ষেত্রে চতুরতা না হয় মানুষের ভালোর জন্য একটা আমাকে ইমপ্রেস করেছে আমার ভালো লেগেছে আমাকে সত্যি করে আমার জামার মাপ আমার না ফিটিং কীভাবে হবে নাহলে আমার তো চুয়াল্লিশ সাইজ হয়তো ঝুল থাকলে তো চুয়াল্লিশ সাইজ বডিতে পড়লে আমার দুটো নস্ত স্মৃতির মধ্যে ঢুকে যাবে হ্যাঁ সেটা নয় সেটা না নিউ টাউনে দুর্গাঙ্গন হচ্ছে আর সেখানে মসজিদের জায়গা লোকে দান করেছে সেখানে মসজিদ করতে দেওয়া হচ্ছে না দুর্গাঙ্গন হচ্ছে কি বলবেন ধরুন প্রথম কথা বলি সরকারের কাজ মসজিদ বা মন্দির নির্মাণ করা নয় সরকারের কাজ হচ্ছে মসজিদ মন্দিরে যারা যাচ্ছে তারা সুরক্ষিত থাকছে কি থাকছে না সঠিকভাবে প্রেয়ার পুজো প্রার্থনা নামাজ কীভাবে করতে পারছে কি পর্ছনা দেখা তার পরিবর্তে বিজেপির সাথে রেষারেষি করে বিজেপির তালে তালে মিলিয়ে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার ধর্মের রাজনীতিকে আমদানি করছে বিজেপি যেমন করছে তো করছে কখনও আপনার মহাকাল মন্দিরের জন্য পঁচিশ একর জমি কখনও চারশো কোটি টাকার উপরে খরচ করে আপনার দীঘাতে জগন্নাথ ধাম তো কখনো হেলথের জমি হেলথ মানে ওয়েস্ট বেঙ্গলের হেলথ ডিপার্টমেন্টের জমি যার আজকের মূল্য প্রায় এগারোশো কোটি টাকা সেই টাকার জমিটা দুর্গাঙ্গন করতে চাইছে দেখ এটা আমি চরম বিরোধী এটা আমি চরম বিরোধী সরকারের একটা কাজ নয় সরকারের কাজ হচ্ছে যারা দুর্গা উৎসব পালন করছে তারা সেই এই সময় একটা নতুন জামা কেনার মতো সমর্থ আছে কিনা নাই সেই হিন্দু মানুষগুলোর তার রুজি রুটি বাড়ছে কি বাড়ছে না এটা দেখার দরকার যাক সেই এখন আমরা কি দেখছি ছাতনা গ্রামটার নাম ছাপনা ছাপনা তো আমি আপনাদের জানি রাখি মমতা ব্যানার্জি কোথায় পৌঁছাচ্ছে আস্তে এই চুরি করে সেই চুরি করে আমি খোঁজ পাচ্ছিলাম রিসেন্ট দেখলাম মানুষের চোখ চুরি করে নিয়েছিল চোখ চুরি ঢাকা দেওয়ার জন্য রাতারাতি একটা বড় চাকরিও দিয়ে দিল যাতে এই বিষয়টা না তোলপাড় হয় তাহলে মসজিদের জমিকে ওরা ছাড়ছে না উত্তরপ্রদেশে দেখেছি আমরা মসজিদকে দখল করে নিচ্ছে কারা উগ্রবাদী যারা হিন্দুত্বকে হিন্দুকে সামনে রেখে বিজেপির ব্যানারকে সামনে রেখে যারা হিন্দুত্ববাদী কাজ করছে তারা মসজিদকে মসজিদকে তারা দখল করে নেওয়ার চেষ্টা করছে আর পশ্চিমবাংলায় মাননীয়ার আমলে সংখ্যালঘুরা যার আমলে নাকি সবথেকে বেশি সুরক্ষিত তার আমলে মসজিদের জায়গাকে চুরি করে নেওয়া হচ্ছে দখল করে নেওয়া হচ্ছে আমি আপনাদের এখানে কথা দিয়ে যাচ্ছি আমি যোগাযোগ করেছি অলরেডি একটা ইঞ্চি মন্দির মসজিদের জায়গা চুরি হতে দেব না আমি আজ থেকে তিন চার বছর আগে বলেছিলাম এই তৃণমূলের আমলে কেউ সুরক্ষিত নয় মন্দিরের জায়গা এরা চুরি করে নেয় মসজিদের জায়গা চুরি করে নেয় হাতেনাতে তার প্রমাণ আর রিফিউজিল্যান্ড এরা চুরি করে নেয় হাতেনাতে তার প্রমাণ তাই আমি আপনাদের কথা বলতে চাই ভূমি ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী মমতা ব্যানার্জি তিনি যদি মনে করেন বিজেপির ভয় দেখি একটার পর একটা অন্যায় করে যাবেন সংখ্যালঘু মুসলমানদেরকে আপনি পিছবেন এটা আমরা মেনে নিতে পারবো না মন্দির মসজিদ বলুন যাই বলুন আর এক টু ফ্যাং বলছি কোড আনকোড বলছি রাজারহাট নিউ টাউনে মুখ্যমন্ত্রী দরকার ছিল এখানে এত বড় একটা কমপ্লেক্স একটা নামাজ পড়ার জায়গা নয় এত বড় এরিয়াতে একটা নামাজ পড়ার জায়গা নয় তিনি একটা ব্যবস্থা করা আপনারা শুনলে অবাক হবেন মাইনরিটি কালচারাল সেন্টারের নামে একটু জমি বরাদ্দ হয়েছিল কিন্তু ধর খাতায় কলমে কোন জায়গায় হচ্ছে আমরাও জানি আর টিআই করেও পাওয়া যাচ্ছে না আর উল্টে কি দেখছি যেটা মুসলিম সমাজের পূর্বপুরুষেরা মসজিদের জন্য যে জায়গাটুকু দিয়ে গিয়েছিল সেটাও রাজ্য সংশাসন মুখ্যমন্ত্রীর আমলে মমতা ব্যানার্জির আমলে সেটাও হচ্ছে কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে এটা আমরা হতে দেবো না আপনি যেমন বললেন যে দুর্গাঙ্গন হচ্ছে হেলথ ডিপার্টমেন্টের জমিতে কিন্তু স্থানীয় মানুষদের অভিযোগ তাদের অনেকের জমি জোর করে নিয়ে নেওয়া হচ্ছে দালাল চক্র দিয়ে বা ওখানে জমি মাফিয়াদের দিয়ে যে জমির দাম প্রায় পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা কাটা সেখানে আশি হাজার টাকা কাটা দিয়ে জোর করে নিয়ে নেওয়া হচ্ছে তাদের কাছ থেকে আমি তো অনেক আগে কথা বলেছি আজকে ভাঙরে এয়ারপোর্ট করার স্বপ্ন দেখাচ্ছিল হ্যাঁ ভাঙরে ভগালি ওয়ান ভগালি টু আশপাশে এয়ারপোর্ট করার চক্রান্ত করছিল আমি তারপর চিৎকার করার পরে আর করেনি এখন ওরা টার্গেটে আছে কম চিহ্নকে ভাঙর থেকে মুছতে পারলে এয়ারপোর্টের জন্য এগারো নেবো কেন কারা জায়গাটা কারা কারা হই হই করছে দেখুন যারা জমির মাফিয়াগিরি করে যারা তোলাবাজি করে এখানে পঁচিশ হাজার টাকা আপনাকে কাটা দেবে যে খাদে বন্দুক ধরবে কানে আর এই পঁচিশ লাখ টাকা কাটা বিক্রি করবে তো আমি বলবো যাদের সাথে এই অন্যায়গুলো হচ্ছে আমি তাদেরকে বলবো আপনারা সই করবেন না সইটা আপনারা করবেন না আপনাদের কাজ হবে একটা মেল করে রাখা থানাতে কে বা সিপি স্যার যারা আছেন তাদেরকে একটা করে মেল করে রাখা অমুক ব্যক্তি আমাকে জোর জবস্তি করছে এটুকু আর ভূমি ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি মহাশয় তাকে একটা মেল করে রাখা এতটুকু কাজ করে আমাকে একটা চিঠির কপিটা দিন তারপরে কত বড় সেন যারা বাহুবলী হয়েছে আমিও দেখব জনগণের জমিকে কিভাবে তারা কেড়ে নিতে পারে মাননীয় বিধায়ক রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীরা যখন রাজনৈতিক ইতিহাস পড়বেন তখন সেখানে তারা পড়বেন যে ইন্ডিয়ান সেকুলার ফান্ড আইএসএফ এর প্রথম বিধায়ক দিয়েছে ভাঙড় প্রথম আইএসএফ সদস্য দিয়েছে ভাঙড় এবং স্টুডেন্ট ফান্ড আইএসএফ এর ছাত্র সংগঠন তাদের প্রথম সম্মেলনও অনুষ্ঠিত হয়েছে ভাঙড়ের মাটিতে আপনি কি বলবেন এই ইতিহাস সম্বন্ধে ভাঙড় বারবার ইতিহাস তৈরি করেছে শুধু আইএসএফ এর ক্ষেত্রে নয় আপনি ভাঙড়ের ইতিহাসটা এই রাজনীতির ইতিহাসটা দেখুন একদিকে যেমন রাজনৈতিক কালবেরীরা ভাঙড়কে কুলসিত করার চেষ্টা করে গেছে আর ভাঙড়ের সাধারণ মানুষ সবসময় ইতিহাস তৈরি করে গিয়েছে দু হাজার এগারো সাল দেখুন উল্টো ইতিহাস হয়েছে দু হাজার ছয় দেখুন সারা রাজ্যের ইতিহাস দেখুন আর ভাঙরের ইতিহাস দেখুন রেজ্জাক সাহেবের প্রথম জীবনের ইতিহাস দেখুন সেই ভাঙরের ইতিহাস দেখুন খুঁজে পাবেন সবসময় ভাঙর স্রোতের বিপক্ষে গেছে ইতিহাসের পথে ভাঙর জায়গা করে নিয়েছে আজকে ছাত্র যুব যে সমাবেশ তো ইতিহাসের পথে জায়গা হয়ে গিয়েছে আগামী আগামী প্রজন্ম ওই ভাঙরকে দেখে ফলো করবে তাই ভাঙর যে স্বপ্নের বীজ বোপন করেছে দু হাজার একুশ সালে সারা রাজ্যের মানুষের স্বপ্ন দেখতে শুরু করেছে দিকে দিকে আজকে আইএসএফ আইএসএফ কেন হচ্ছে ভাঙড়ের মানুষের জন্য হচ্ছে আজকে গত কয়েকদিন আগে গত কয়েকদিন আগে আমি হরিয়ার গেছিলাম মুর্শিদাবাদের অজস্র মানুষ আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি এই ধরনের মানুষ আমাদের আইসেপের এর ছায় তলে আসবে কেন ভাঙড় কিন্তু এই আশার বিষটা বোপন করেছে আগামী দিনে যতই ইতিহাস লেখা হোক না কেন আইএসএফ কে নিয়ে ভাঙড় কিন্তু ইতিহাসের

হ্যাঁ আমরা ওদের গার্জেন আমরা ওদের সাথে সবসময় থাকবো পাশে থাকবো পেছনে থাকবো সামনে থাকবো সাইড বোস সাইড থাকবো ঠিক কথা কিন্তু ওদের একটা ওদের নিজেরা স্বয়ং সম্পূর্ণ হয়ে ওঠুক আজকে দেখবেন বাঙরে আইএসএফের প্রচুর নেতা তৈরি হয়েছে কেন আমি বিধায়ক হওয়ার পরও আমি আমাদের নেতৃত্ব যারা আছেন আমাদের কারিমুল ওইদুল আসাদুল একাজুল জাহাঙ্গীর ভাই উসমান ভাই ওইদিকে রাহুল ওইদিকে হাইবুল্লাহ ওইদিকে আমাদের ইমরান ভাই আরও যে সমস্ত আছে এখানে অনেক নেতৃত্বরা আছে ওইদিকে আমাদের আবুল ভাই যারা আছে দেখবেন আরো অনেক তৈরি হয়েছে কেন আমি বিধায়ক হওয়ার পরেও কিন্তু আমি এদেরকে সবসময় এদের কার্যকাল এরা যে কাজ যেটা সমাজের জন্য করছে এদেরকে আমি সুযোগ দিই অর্থাৎ করো তোমরা আমি বিধায়ক আমি আছি আমি যদি সব করে নেবো তাহলে এরা কোনোদিন নেতৃত্ব হয়ে উঠতে পারবে না তো আমাদের স্টুডেন্ট ফ্রণ্ডকে যদি আমরাই সব করে দিই তাহলে এরা এরা আজকে যেমন এখানে আমরা দেখলাম যে এরা কি মানুষের কাছে কতটা ক্যাম্পেইন করে পৌঁছাতে পারে এরা সাধারণ মানুষকে কতটা আর এখানে আকর্ষণ করে নিয়ে আসতে পারে দেখলাম যথেষ্ট তাদের মানে মানে পারফরমেন্স ভালো যথেষ্টভাবে মানুষকে তারা আপ্লুত করতে পেরেছে আনতে পেরেছে দেখুন রাজ্যে যদি মহিলা ইউনিভার্সিটি হতে পারে রাজ্যে যদি কন্যাশ্রী ইউনিভার্সিটি হতে পারে ভাঙড়ের মহিলাদের জন্য কেন আলাদা করে ডিগ্রি কলেজ হবে না রাজ্যে প্রচুর মহিলা ডিগ্রি কলেজ আছে প্রচুর আছে তো ভাঙড়ের মহিলাদের কেন হবে না এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে খোঁজ নিলে দেখা যাবে আপনার এলাকার মানুষদেরকে আমাদের ভাঙড়ের আপনি সাংবাদিক একটা যেভাবে ভাঙড় কলেজটাকে কুলসিত করে ফেলছে টিএমসিপির তারা ইউনিটে থাকলেও তারা পড়াশোনার সাথে যুক্ত নাকি সেই সার্টিফিকেট আমার কাছে নাই আমি সেই বিষয়ে বিতর্কে যাবো না ফলে অনেক মহিলারাও ভাঙড় থেকে তারা কলেজে যেতে অনীহা প্রকাশ করছে সেটাও আমরা একটা আমাদের জিনিসটা মাথায় রাখতে হবে যদি ওই অনীহা প্রকাশ করার জন্য আলাদা কলেজ করতে আমি এর সাথে আমি টালি করতে চাইছি না আমি চাই যখন রাজ্যে কন্যাশী ইউনিভার্সিটি থাকতে পারে তাহলে কেন এখানে মহিলাদের জন্য আলাদা কলেজ হবে না সাহেব বলছি আগামী ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আপনার একজন কলিব তৃণমূল কংগ্রেসের সমর্থিত বিধায়ক হুমায়ুন কবির তিনি বাবরি মসজিদ উদ্বোধন করবেন সেখানে আপনার ভাইজান আব্বার সিদ্দিকেরও ইনভাইট করার কথা রয়েছে আপনাকে যদি বলেন সেখানে যাবেন বা মসজিদ সম্পর্কে কী বলবেন দেখুন কেউ মসজিদ করবেন কেউ মন্দির করবেন কেউ গির্জা করবেন কেউ গুরুদুয়ারা করবেন আমি ধার্মিক মানুষ আমি সেকুলার প্র্যাকটিস করি কিন্তু আমি আমি কিন্তু ধার্মিক মনে যেখানে প্রোগ্রাম ছিল শেষ করেছি মাগার নামাজ পড়ে আবার শুরু করে দিয়েছি আমি কিন্তু আমার বিশ্বজিৎ দা সেকুলার মাইন্ড নিয়ে চলে কিন্তু ধার্মিক উনি ওনার ধর্মীয় উৎসব পদযাপন করে কেউ ওনাকে না তো এইটা আমি একটা কথাই শুধু বলবো আমি একটা কথা বলবো এতদিন পরে মুর্শিদাবাদে হি হসপিটাল হওয়া দরকার ইউনিভার্সিটি হওয়া দরকার দাবিটা খুব জোরে উঠছে এইটা মুর্শিদাবাদের মানুষকে কাজে লাগাতে হবে যে সত্যি ইউনিভার্সিটি চাই হসপিটাল চায় এতদিন কিন্তু আমরা অনেক চিৎকার করেছি ওইভাবে দাবিটা সারা রাজ্যের মানুষ প্রান্তে প্রান্তের মানুষ কিন্তু আওয়াজ তুলেনি যে ওখানে একটা ধর্মস্থান তৈরি হওয়ার কল কথা হয়েছে কথা হয়েছে বলেছে আগামী দিনে কীভাবে বলতে পারব না ভাই ছয় ডিসেম্বরের পরেই বিষয়ে বক্তব্য দেবো কারণ ইতিপূর্বে হুমায়ুন সাহেব অনেক কথা বলেছেন বার যে যে হুমায়ুন সাহেবের কথাতে হায়া হাঁ মিলিয়েছে সবাই ব্যাগ ফেয়ার করেছে আমি এখন হায়ে হাঁ মিলাবো না হায়ে নাও বলবো না ৬ ডিসেম্বরের পরেই বা আপনি মসজিদ বলুন বা মুর্শিদাবাদের ধর্মস্থান বলুন এই নিয়ে আমি মন্তব্য করব তবে আমি একটা কথা বলবো এই যে এখন রেড়ে করে উঠেছে মানুষজন মুর্শিদাবাদে হসপিটাল দরকার কি বলে হসপিটাল দরকার আগে আগে ইউনিভার্সিটি দরকার আগে কলকারখানা দরকার এইটা মুর্শিদাবাদের মানুষকে কিন্তু ক্যাশ করতে হবে তৃণমূলেরা অনেক চিৎকার করছে যদিও তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির সাহেব তাই তৃণমূলীদের বলবো ছ তারিখের আগে আপনার একটা শিলান্যাস করে দিন ইউনিভার্সিটির ফুল প্লেজের মুর্শিদাবাদ ইউনিভার্সিটি কে এন কলেজের ঐতিহ্য আছে সেটাকে না ধ্বংস করে আলাদা একটা করে দিন আগামী দু হাজার ছাব্বিশে একুশে জানুয়ারি আইএসএফ প্রতিষ্ঠা দিবস ওই মঞ্চে কি আপনি হ্যাঁ ধারণ কোশ্চেন ওটা লো অ্যান্ড অর্ডারের ব্যাপার আছে তবে আমি আমি না থাকলে হাজারো লাখ দিকে আছে থাকবো থাকবো চিন্তা নেই আমি এবারে থাকছি দাও থাকবে